যতই দিন যাচ্ছে ততই সীমান্তে বেপরোয়া হয়ে উঠছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। নিরস্ত্র শান্তিপ্রিয় বাংলাদেশিদের ধরে নিয়ে টর্চার করা, সীমান্তে অবৈধভাবে কাঁটা তারের বেড়া দেয়া, এমনকি বেড়ার মাঝে বোতল ঝুলিয়ে রাখাসহ এমন কোনো উস্কানিমূলক কাজ নেই যা করেননি তারা। সম্প্রতি দহগ্রাম এবং শিবগঞ্জের চৌকা সীমান্তে সীমান্ত আইন লঙ্ঘন করে বিএসএফ এর কাঁটা তারের বেড়া দেয়াকে কেন্দ্র করে শুরু হয় তুমুল উত্তেজনা। এবার সেই রেশ কাটতে না কাটতেই বাংলাদেশের ভিতরে ঢুকে পাঁচ কৃষককে মারধর করে বিএসএফ। এতে সীমান্তে আবারও তৈরি হয় উত্তেজনা।
পাঁচজন বিএসএফ আসতেছে, আসে আমার ওখানে একজনে দিল রাইফেল দিয়ে বাড়ি, ধরে আমাকে টানিয়ে নিয়ে যাচ্ছে ধরছে ইন্ডিয়া। আর একজন পরে লাঠি দিয়ে আমার দিল যে পাশার মধ্যে বাড়ি। আমার যদি ঘরে যদি থাকতে পারি না, নামাজ পড়ি আমি বাইরে যাওয়ার পরে যদি আমার এরকম মার খেতে হয় বাংলাদেশে, তাহলে আমরা কিসের জন্য আমার বাংলাদেশের নাগরিক হলাম?
গতকাল দুপুরে ফুলবাড়ির নাওডাঙ্গা ইউনিয়নের পশ্চিম বালাতারি সীমান্ত থেকে হঠাৎই বাংলাদেশে প্রবেশ করেন বিএসএফ এর পাঁচ সদস্য। ঢুকেই কৃষকদের ওই এলাকা থেকে চলে যেতে বলেন তারা। এলাকা ছেড়ে না গিয়ে প্রতিবাদ করায় বিএসএফ এর সদস্যরা খেপে গিয়ে ধাওয়া করতে করতে সীমান্ত পার করে ঢুকে পড়েন বাংলাদেশে। শুধু ধাওয়া দিয়েই ক্ষান্ত হননি তারা, এলাকাবাসীকে মারধর এবং মহিলাদের গায়ে হাত তোলার অভিযোগ করেন স্থানীয়রা।
সীমান্তের যে মানে আমাদের যে জমিগুলো আছে সেই জমিগুলোতে আমাদের চাষবাস করতে হবে। বিএসএফরা বলতেছে যে এখানে থাকা যাবে না, আপনারা চলে যান। আমরা বলতেছি আমাদের জমি আমরা চাষবাস করব। তখন আমরা বলতেছি যে আপনার দেশে আপনি থাকেন, আমাদের দেশে আমি আমরা আছি। যখন এই কথা বলছি তখন মনে করেন যে ওরা গুলি তাক করছে, সোজা গুলি তাক করছে। তখন আমরা আরেক পায়ে পালাচ্ছি। এরা কি করছে, আমাদের পিছু পিছু তিনশো গাছ অতিক্রম করে ফেলছে। যখন এই এই অতিক্রম করছে তখন গ্রামবাসী সবাই একজোট হয়ে ধাওয়া দিছিল। আবার ওরা উল্টে ধাওয়া দিছে, দিয়ে ভিতরে যা মারছে, মহিলাদের মারছে, মারছে পুরুষদের মারছে, মানে মানে ফেটে ফেলছে।
এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার পর থেকেই আতঙ্কে ছিলেন এলাকাবাসী। পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুরে গোরকমণ্ডল সীমান্তে দুই ঘণ্টাব্যাপী বিজিবি ও বিএসএফ এর মধ্যে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশ ভূখণ্ডে প্রবেশ করে নাগরিকদের মারধরের ঘটনায় কড়া প্রতিবাদ জানায় বিজিবি। দোষী বিএসএফ সদস্যদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী বিচারের আশ্বাস দিয়েছেন কমরেড অমিত কুমার।
কালকে বিএসএফ কর্তৃক বাংলাদেশি কৃষককে মারপিটের ঘটনায় আমরা সীমান্তবাসী অনেক আতঙ্কে ছিলাম। আজকে সিও স্যার এসে আমাদের এই ঘটনাস্থল পরিদর্শন করে এবং তিনি বলেন যে ভারতীয় বিএসএফ এর সাথে পতাকা বৈঠক করে সেখানে নাকি ওনারা দুঃখ প্রকাশ করেছে।
গতকাল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিজিবি এবং ভারতীয় বিএসএফ এর মধ্যে একটি পতাকা বৈঠক হয়, যেখানে বাংলাদেশের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। আমাদের বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর ঘটবে না।
এ বিষয়ে বিজিবি পনেরো ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাকিল আলম বলেন, বিএসএফ এর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। তারা কাশ্মীর ফ্রন্ট থেকে এই অঞ্চলে নতুন আশায় না বুঝে ঢুকে পড়েছে বলে জানানো হয়। জড়িত সদস্যদের বিরুদ্ধে তারা প্রশাসনিক ব্যবস্থা নেবে এবং ভবিষ্যতে এমনটা আর হবে না বলেও জানিয়েছেন।
কমান্ডার পর্যায়ে ফ্ল্যাগ মিটিং করা হলো। আমরা স্ট্রং প্রোটেস্ট দিয়েছি, ওরা প্রতিবাদ দিয়েছি এবং ওরা জিনিসটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর রিপিট হবে না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তাদের যে পাঁচজন সদস্য যারা বর্ডার ক্রস করে এপাশে চলে এসেছিল, তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা, ওদের যার যার বাহিনীর নিয়ম অনুযায়ী যে প্রশাসনিক ব্যবস্থা সেটা ওরা গ্রহণ করবে এবং আমাদেরকে সেটা জানাবে।
উপমা রায়, সোনালি নিউজ।